আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যে যেখান থেকে বসে এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সকলকে জানাই জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে সিম্পল ডিজাইনের একটি সোফা সেট আপনাদেরকে দেখাবো। 3 সিটের একটি সোফা সেট 2 এবং 1। যারা সিম্পল ডিজাইনের সোফা খোঁজ করছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। সিম্পল ডিজাইনের সোফা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই সোফাটি ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, এটা আর পাওয়া যাবে না। এটা কিনেছেন আমাদের নিপা ম্যাডাম, যিনি প্রাইমারি শিক্ষকতা করেন, অনেক ভালো একজন মানুষ এবং তার একটি ফেসবুক পেজ রয়েছে। যারা তাকে দেখতে চান কিংবা তার সম্পর্কে জানতে চান তারা তার ফেসবুক ওয়ালেটে গিয়ে ঘুরে আসতে পারেন। পেজের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং তার ফটোটি দেখতে পাচ্ছেন, 2 ইঞ্চি প্লেট দিয়ে সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে এই ফার্নিচারটি করা হয়েছে। এই ফার্নিচার সোফা সেটটির মূল্য হচ্ছে 17,000 টাকা। 17,000 টাকা ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। যারা 5 সিটের নিতে চান তাদের জন্য দাম হচ্ছে 27,000 টাকা। টি টেবিল একটি ফ্রি যাবে। আর যারা 3 সিটের নিতে চান কি 1 সিটের নিতে চান, যেটাই নিতে চান না কেন যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে সমস্ত বাংলাদেশ ফার্নিচার ডেলিভারি করে থাকি। অবশ্যই আসবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন করে এক ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।